से मुझको दूर कर या इलाही, मुझसे मुझको दूर कर या इलाही, ताकि देखो मुझ में तुझको एक नजर या इलाही, तू मेरा माबूद है या इलाही, तू मेरा माशूक है।
এই তুমি যে সারাদিন মাইয়ার পিছে ঘুরো, মায় কয় তোরে একটা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী এনে দিব। কপাল পোড়া আমার এই পেতনি ভালা, প্রয়োজনে মা ছাড়বো, বাপ ছাড়বো, দুনিয়া ছাড়বো, ঘর থেকে বের হয়ে যাব, ওই মাইয়া ছাড়বো না। কে যুবকেরা, মিথ্যা বলতেছি? মায়ের কথা মানে না, মাইয়ার পাগল হইয়া গেছে, ও মেয়ে তার দরকার। মা মানবে না, মা ছাড়বে, বাপ ছাড়বে, টাকা ছাড়বে, বাড়ি ছাড়বে, প্রয়োজনে এক রশিতে ফাঁসি দিবে, তারপর ওই পেতনিরে ছাড়বে না। একটা মেয়ের পেছনে পড়িয়া পাগল হয়ে যাও। এরে আল্লাহর বান্দারা, তোমার ধ্যান খেয়াল, ঘুমাইলো ঘুম নাই, আরে কই গেছে ঘুম? একটু চোখ বন্ধ করে স্বপ্ন দেখে আবার দেখে মোবাইলে মিস কল হয়েছে নি। মায়ের টাকা চুরি করে, বাবার টাকা চুরি করে, এমবি করে। যখন মা বাপ টাকা দেয় না তখন মানুষের দোকান চুরি করে, ঠিক নেই না? এই যে দোকানপাট চুরি হয়, এটা কি ফেরেশতারা করে? এরে আমার যুবক বাবারা, ভালো করে বুঝো। তাহলে তোমার ধ্যান খেয়াল তুমি যাকে চাও তারে নিয়ে তার ফিকির করো। সবাইকে এটা এমন করে কেন, এমন করে কেন, বুঝবা না ভালোবাসা। ভালো কঠিন কথা, দুনিয়া বুঝে আখেরাত বুঝে না, দুনিয়া বুঝে আখেরাত বুঝে না। তোমারে একজনে পাগল, ওই যে মেয়ে ছেলের বিয়া হয়ে যায়, যায় মেয়ে আইসা ছেলের বাড়ি হাজির, কেমন লজ্জা আমগো দেশ দিয়ে চলে গেছে। একই বাংলাদেশ ও বিদেশ দিয়ে হাজির, বিদেশ থেকে এসে হাজির, প্রেমিকার বাড়ি প্রেমিক হাজির, এইগুলি চলে না? কত বড় বেহায়া। আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে কয়, দেখ আমার ভালোবাসার মানুষগুলো মসজিদে হাজির, আমার ভালোবাসার মানুষগুলো মাদ্রাসার ময়দানে হাজির। আমার আল্লাহ কয়, দেখ ফেরেশতারা, এরা আমার ভালোবাসায় পড়িয়া বাইতুল্লাহ হাজির। এই ময়দানের মানুষগুলো রাত্র 12টা পর্যন্ত কি চায়? টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না। এই মানুষগুলো আমার মাওলার বড় আশিক।
আমার আল্লাহ কয়, ফেরেশতা সাক্ষী থাক, আমি এদের বড় আদর করে বানাইছি। এই বান্দাগুলো আমার মোহাব্বতে ময়দানে হাজির হয়ে গেছে। আমি আল্লাহর লজ্জা লাগে যদি এদের ক্ষমা না কইরা দেই। ফেরেশতারা সাক্ষী থাক, এত রাতে ঘুম নাই, খানা নাই, পেরেশান হইয়া আমার মোহাব্বতে আসছে, আমি আল্লাহ এদের সব গুনাহ মাফ করে দিলাম। আমি আল্লাহ চাই না আমার বান্দাগুলো জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ দুনিয়ার এক সেকেন্ডের সূর্যের গরম আমার বান্দাগুলো সহ্য করতে পারে না। একটা মশার কামড় দিলে আমার বান্দা ঘুমাইতে পারে না। ওই বান্দা গুনার কারণে যদি কালেমা না পড়িয়া কবরের বিছানায় যায়, ওই বান্দা কবরের জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবে? ওই কবরে 99টা সাপের কামড় কেমন করে সহ্য করবে?